আমরা জানতে পেরেছি যে এপিএস এর গেটে তালাটা ভেঙে দেওয়া হয়েছে আমাদের। আমরা এখন ওখানে মিছিল নিয়ে যাব এবং আবার তালা লাগিয়ে আসবো।
সবাই আমরা শৃঙ্খলাবদ্ধভাবে, প্রিয় ভাই বোনরা, সবাই আমরা শৃঙ্খলাবদ্ধভাবে ব্যানারের পিছনে দাঁড়াই। রিক্সাটা নিয়ে আসো, রিক্সাটা নিয়ে আসো। রিক্সা আসেন, আসেন, আসেন। আমরা কি সাত কলেজে অধিভুক্তি বাতিল চাই? আমরা কি আন্দোলন করতে পারি? আমরা কি আন্দোলন করতে পারবো?
প্রিয় দর্শক, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজধানীর সরকারি ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করে আসছেন এবং আজ তারা ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন এবং এর আগে সকালে তারা বিভিন্ন একাডেমিক ভবনের প্রবেশ ফটকে তালা ঝুলিয়ে দিয়েছিল এবং দুপুরের দিকে সেই তালা বিভিন্ন স্থানে ভাঙার চেষ্টা করা হলে শিক্ষার্থীরা আবার জড়ো হয়ে সেই ফটকগুলোর তালা ভাঙা ঠেকিয়ে দেন এবং এখন তারা বিক্ষোভ মিছিল করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা সবাই এখানে আমরা এখানে এখন আমরা অবস্থান করব। আপনারা যারা আছেন প্রশাসনের বিরুদ্ধে আমাদের লেগেছে, লেগেছে, লেগেছে।
আমরা কি থাকবো? আমরা কি থাকবো? এসব কলেজের ঠিকানা।
আমাদের শেষ আলটিমেটাম ছিল গত শনিবার পর্যন্ত। শনিবারের ভিতরে যদি কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে আমরা আমাদের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলনের দিকে যাব। আমরা গত শনিবার দেখতে পেয়েছি ঢাবির যে প্রক্টর ছিল, সে প্রক্টর তিনি বলেছিলেন যে এই সিদ্ধান্ত কখনো পরিবর্তন করা যাবে না, এটা একটি ন্যাশনাল সিদ্ধান্ত। এ কারণে আমাদের যে অসহযোগ আন্দোলনটি আজকে থেকে শুরু হয়েছে। আজকে সকাল 7টা বাজে আজকে আমরা কলা অনুষদ, সমাজবিজ্ঞান বিল্ডিং এবং রেজিস্টার বিল্ডিং, এফবিএস সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক বিল্ডিং এবং বিল্ডিং আজকে আমরা তালা লাগাই এবং আমরা অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি পালন করি। আজকের মতো আমাদের বিক্ষোভ কর্মসূচি এখানে সমাপ্ত এবং আগামীকালকে সকাল 7টা থেকে আবার আমাদের যে আমরা প্রতিটা ফ্যাকাল্টি, বিল্ডিং এবং অনুষদ সবগুলো জায়গা এবং ডিপার্টমেন্টে গেটে তালা থাকবে এবং আমরা বিক্ষোভ এবং আমাদের অবস্থান কর্মসূচি চলবে।